Hello students, welcome to again my channel Cm's classroom. আমাদের কোনি গল্পের কন্টিনিউশন চলছে। আজ পরিচ্ছদ টু আলোচনা হবে। যারা পরিচ্ছদ ওয়ান দেখোনি অবশ্যই পরিচ্ছদ ওয়ান দেখো, তারপর পরিচ্ছদ টু দেখো, তাহলে পুরো গল্পটা আস্তে আস্তে বুঝতে পারবে কি আলোচনা হচ্ছে কোনি উপন্যাসের। আমরা আজ পরিচ্ছদ টুতে ঢুকছি। গঙ্গায় একটা আম ভেসে চলছে ভাটার টানে, তিনজন সাঁতরাচ্ছে সেটাকে পাবার জন্য। কোমর জলে দাঁড়িয়ে দু তিনটি বছর চোদ্দ পনেরো ছেলে জল থাবড়ে হইচই করে ওদের তাতিয়ে তুলছে। সমানে সমানে ওরা যাচ্ছে, মাথা তিনটে দুধারে নাড়াতে নাড়াতে, কোনোই না ভেঙে সোজা হাত বৈঠার মতো চালিয়ে ওরা আমটাকে তাড়া করছে। সেই আম নিয়ে গঙ্গার ঘাটে যখন বারুণী উৎসব ছিল, ছেলে ছোকরাদের দল তারা এই আম নেওয়া নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করছিল। তাই এখানে বলছে তারা আমের জন্য বৈঠার মতো নিজেদের হাত চালাচ্ছে, সাঁতার কাটছে, কোনোই না ভেঙে। হঠাৎ ওদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো, অন্য দুজনকে পিছনে ফেলে। তখনই চিৎকার উঠল, কোনি কোনি! পিছিয়ে পড়া দুজনও গতি বাড়ালো। কোনি কোনি বলে চিৎকার উঠল। আগেও বলেছি, আবার বলছি, কোনি হচ্ছে উপন্যাসের প্রধান চরিত্র এবং কোনিকে কেন্দ্র করেই এই উপন্যাসটি রচিত। তাই পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হচ্ছে কোনির চরিত্র লেখো। পাঁচ নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা রেডি করো কোশ্চেনটা। চলো আমরা শুরু করছি। তারপরে আমটা প্রায় প্রথম ছেলেটির মুঠোয় এসে গেছে। আমটা প্রথম ছেলেটি ছেলেটির যে মুঠো, হাতের মুঠো, সেটা এসে গেছে। হঠাৎ সে থমকে গেল, হাত ছুটছে কিন্তু এগোলো না। কেন? বার দুয়েক তার মাথাটা জলে ডুবলো, দুবার মাথাটা জলে ডুবলো। তারপর সে রাগে চিৎকার করে ঘুরে গিয়ে লাথি ছুড়ল ছেলেটি। ততক্ষণে পিছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলেছে। পিছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলেছে। বিষ্টুধর বলল, যেহেতু ক্ষিতীশ সিংহ আর বিষ্টু সেখানে আলোচনা করছিল, গল্প কথা বলছিল, বিষ্টুধর বলল পা টেনে ধরেছিল। লোকটি হেসে চশমাটা খুলে ঝোলায় রাখলো। লোকটি, ক্ষিতীশ সিংহের কথা আমরা আসবো পরপর। লোকটি মানে ক্ষিতীশ সিংহ চশমাটা খুলে ঝোলায় রাখলো। ঘরের ঘাটের ঘাটের বাইরের দিকে সেখানে কয়েকজন উড়িয়া ব্রাহ্মণদের একজনের কাছে ঝোলাটা রেখে এসে, উড়িয়া ব্রাহ্মণ উড়িষ্যার যে ব্রাহ্মণ ছিলেন তাদের উড়িয়া ব্রাহ্মণ বলা হয়, মানে উড়িষ্যার রান্নার ঠাকুর এই ব্রাহ্মণ আর কি। তো উড়িয়া ব্রাহ্মণের কাছে ক্ষিতীশ কী করলো, তার ঝোলাটা রেখে লোকটি অতি সাবধানে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। ক্ষিতীশকে চশমা ছাড়া অন্ধ মনে হচ্ছে। জলের কিনারে কাদার উপর তখন মারামারি হচ্ছে, একজনের সঙ্গে দুজনের কাদা ছিটকোচ্ছে, মানে কাদা ছিটিয়ে দিচ্ছে। লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে সরে গেল। লোকেরা এইসব দেখে বিরক্ত হয়ে, কি এরা এরকম বিরক্ত হয় না।
গজগজ করতে করতে সরে গেল। দু তিনটি ছেলে ওদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিয়ে যাচ্ছে, মানে উৎসাহ দিয়ে যাচ্ছে। আমরা যখন এখানে হয় মারামারি হয় আর কি, তখন দুই তিনজন পাশে এমন লোক থাকে বা এমন ছেলে থাকে টিমে, কিন্তু এমন ছেলেও থাকে, এই এই মারামারি কর কর কর, এই তো হচ্ছে এই তো হচ্ছে, এরকম এরকম করে। ঠিক সেই রকম ওদের মারামারির সময় পাশ থেকে দু তিনজন ছেলে ওদের উৎসাহ দিচ্ছে, ঠিক হ্যাঁ চালা আরও জোরে। পা থেকে মাথার চুল কাদায় লেপা কঞ্চির মতো সরু চেহারাটি তার লম্বা হাত দুটো এলো পাথারি ডাইনে বাইরে ঘোরাচ্ছে। এলো পাথারি মানে এলোমেলোভাবে, নিশ্চয়ই কার কথা বলছে দেখো, মানে কাদার কাদায় লেপা, সারা দেহ কাদায় লেপে গেছে, কঞ্চির মতো সরু চেহারা, লম্বা হাত যেন এলোমেলো ডানে আর বাঁ দিকে ঘোরাচ্ছে। অন্য দুজন সেই বিপজ্জনক বৃত্তের বাইরে কুঁজো হয়ে তাক খুঁজছে। অন্য দুজন কি ওই বিপজ্জনক বৃত্ত, মানে যেখানে ওরা ঝগড়া করছে সেই বিপজ্জনক সার্কেলটার কথা বলা হয়েছে। এখানে কুঁজো হয়ে পিঠ কুঁজোর মতো করে তাক খুঁজছে, তারা যেন নিশানা খুঁজছে, লক্ষ্য খুঁজছে কোথায় মারা যায়। ফাইট কোনি ফাইট, চালিয়ে যা বক্সিং। দুজন দুজনের একজন পিছন থেকে ঝাঁপিয়ে পড়ল ওর উপর, পড়ে গেল দুজনেই। ওদের মধ্যে একজন বলছে ফাইট কোনি ফাইট, চালিয়ে যা বক্সিং। দুজনের মধ্যে থেকে একজন পিছন থেকে ঝাঁপিয়ে পড়লো তার উপর এবং পড়ে গেল দুজনেই। এই এই ভাদু, চুল টানবি না কনির। একজন বলছে এই ভাদু, ভাদু বলে একটা চরিত্র, কনির চুল টানবি না, তাহলে কিন্তু আমরা আর চুপ করে থাকবো না। কনির পিঠের উপর বসা ভাদু চুল ছেড়ে দিয়ে দু হাতে কনির মাথা ধরে কাদায় মুখটা ঘষে দেবার চেষ্টা করতে লাগলো। এবার সে চুল ছেড়ে দিয়েছে, কিন্তু কাদায় কনির মুখটা ঘষে দেবার চেষ্টা করতে লাগলো। কোনি পা ছুড়লো, পা ছুটছে, কোমরে চাড় দিয়ে উঠবার চেষ্টা করলো। চাড় দিয়ে মানে সে প্রচেষ্টা করবার চেষ্টা করলো, আবার সে চেষ্টা করার চেষ্টা করলো যে সে এবার উঠে দাঁড়াবে চাড় দিয়ে। তারপর ঝাটকা দিয়ে ঝটকা দিয়ে ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে এসে কামড়ে ধর ধরলো দুটো আঙুল। ঝাটকা দিয়ে মানে হঠাৎ একটা উত্তেজনাপূর্ণ ভাব দেখিয়ে ঝাটকা দিয়ে সে টেনে টেনে নিয়ে কামড়ে ধরলো দুটো আঙুল। চিৎকার করে ভাদু লাফিয়ে উঠলো। যেই কামড়ে ধরলো আঙুল, ভাদু এবার লাফিয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে কোনি উঠে দাঁড়িয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়ল। খুবলে নেব তোর চোখ, খুবলে নেব, খুবলে নেব মানে কামড় দিয়ে মাংস তুলে নেওয়া। বলছে খুবলে নেব তোর চোখ, কামড় দিয়ে একদম তুলে নেব। বার করাম আমাকে চোবানো, পুঁতে রাখবো তোকে এই গঙ্গা মাটিতে, এই গঙ্গায় তোকে পুঁতে রাখবো। হয় আম দিবি না হয় চোখ নেবো, কি করবি দেখ। এইভাবে কোনি ওকে ওপেন থ্রেট দিয়েছে। যখন কোনি যখন ঝাটকা দিয়ে ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে ওকে কামড় দিল, তারপর এই ঘটনাটা হলো যে খুবলে নেব চোখ, ঝাটকা মানে হ্যাঁচকা টান দিল যখন। তারপর দু হাতের দশটা আঙুল ঈগলের নখের মতো বেঁকিয়ে চিত হয়ে পড়া ভাদুর চোখের সামনে কোনি এগিয়ে আনতেই দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো। ছেড়ে দে চণ্ডু, হাত ছাড় কান্তি, শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো। ভাদুর সঙ্গে যখন কনির ঝগড়া হচ্ছিল, মারামারি হচ্ছিল, এবার কোনি কী করলো, ঈগলের নখের মতো বেঁকিয়ে চিত হয়ে ভাদুর চোখের সামনে কোনি এগিয়ে যেতেই দুটো ছেলে, একজনের নাম চণ্ডু আর একজনের নাম কান্তি, তারা কনিকে চেপে ধরলো। কোনি বলছে আমি শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো হয়েছে। কনির ঠোঁটের কোণে ফেনা, কনির ঠোঁটের কোণে ফেনা, গাছ গাছ উঠে গেছে কনির ঠোঁটের কোণে। সামনের দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে, হিল হিলে লম্বা দেহটা সামনে পিছনে দুলছে কেউটের ফনার মতো। কেউটে সাপ যেভাবে ফনা দেয়, সবাই জানে কেউটে একটা বিষাক্ত সাপ, সেই রকম করে। এই ভাদু ও আম কনির বার করে দে, নয়তো সত্যি চোখ তুলে নেবে কিন্তু। ভাদু ডান হাতটা চোখের সামনে ধরে দেখছিল, শিউরে উঠে বলল, রক্ত বেরোচ্ছে, দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে। কোনি ওকে দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে নাকি, মানে গর্ত মানে এখানে ছিদ্র করে দিয়েছে দাঁত বসিয়ে। কনির হাত ছেড়ে দিয়ে কান্তি এগিয়ে এসে ভাদুর প্যান্টের পকেটে হাত ঢোকালো, কয়েকটা কাঁচা আম বার করে বড়টি বেছে নিয়ে কনির দিকে ছুড়ে দিল। লুফে নিয়েই কামড় বসালো। কোনি নিয়েই লুফে নিয়ে মানে লুট করে নিয়ে এরকম অবস্থায়, মানে নিয়েই ক্যাচ করে নিয়েছে, ধরে ফেলেছে। সঙ্গে সঙ্গে বিকৃত মুখে বলল, মুখটা একটু বেঁকিয়ে বলল, কি টক রে বাবা, মা গঙ্গাকে এমন আমও খেতে দেয়? আমটা জলে ছুঁড়ে দিয়ে সে মুখ থেকে ছিবড়ে ফেলতে ফেলতে ভাদুর কাছে এলো। দেখি তো কেমন গর্ত হয়েছে, দেখি কেমন ছিদ্র হয়েছে। খপ করে ভাদুর হাতটা ধরে সে ভুরু কুঁচকে আঙুল তুলে দেখলো, মানে খপ করে ভাদুর হাতটা তুললো, হাতটা ধরে ভুরু কুঁচকে, ভুরুটা কুঁচকে আঙুলটা তুলে দেখলো। কোনি যখন ভাদুর এই ক্ষত দেখলো যে কোনি নিজেই ওকে কামড়ে দিয়েছে, বলল, বাক, কিছুই হয়নি, নাম নাম জলে নাম, যেমন কাজ করছিস তেমনি ফল পেয়েছিস। ভাদুকে বলছে, যেমন কাজ করেছিস তেমনই ফল পেয়েছিস, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো। কয়েকটি ডুব দিয়ে লোকটি কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে। লোকটি মানে বারবারই ক্ষিতীশ সিংয়ের কথা বলছি এখানে। কানে এলো পাশের এক বৃদ্ধের অপনমনের গজগজানি। বৃদ্ধটা যেন কোনো এক বৃদ্ধ লোক, সে যেন ওইগুলো দেখে গজগজ করছে, নিজের মধ্যে বিড়বিড় করছে। জ্বালিয়ে মারে হতভাগারা। ওই গঙ্গায় যে ছেলেপেলেরা বারুণীর দিন আম কুড়োতে আসে, তাদের ক্ষেত্রে বা তাদের উদ্দেশ্য করে ওই বুড়ো লোকটি বলছে, জ্বালিয়ে মারে হতভাগারা, গঙ্গার ঘাটটাকে নোংরা করে রেখেছে হা ঘরে হাবাতের দল। হা ঘরে যার ঘর নেই, হাবাত মানে যার ভাত নেই। মা গঙ্গাকে উৎসর্গ করা আমি রাস্তায় বসে বেচবে, জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। মানে মা গঙ্গাকে উৎসর্গ করে যে আম এই বারুণী উৎসবে দেওয়া হচ্ছে, সেই আমগুলো ওই ছেলেপেলেরা নিয়ে তারা আবার রাস্তায় বসে বিক্রি করবে। আবার তার সাথে রয়েছে একটা মেয়ে মদ্দানি, মেয়ে মদ্দানি তার সাথে ওই ছেলেপেলেদের মধ্যে একটা মেয়েও রয়েছে, বাপ মা এদের কিছু বলে না। লোকটি আবার ডুব দিতে যাচ্ছিল, থেমে গিয়ে বৃদ্ধের দিকে তাকালো। মেয়ে মদ্দানিটা কে? ক্ষিতীশ বলছে। কে আবার, দেখতে পাননি? চোখ তো একজোড়া রয়েছে। লোকটি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। চশমা ছাড়া ঝাপসাভাবে দেখলো ভাদুর হাত ধরে কনি টানাটানি করছে। কাদা মাখা কনির মধ্য দিয়ে এক একবার একটি মেয়ে ফুটে ফুটে উঠেছে যেন। ঘাড় পর্যন্ত ছাটা কদম মাখা চুল মাথায় বসে, মানে ঘাড় পর্যন্ত ছাটা কদম মাখা, কদম মাখা সরি কাদা মাখা চুল, ঘাড় পর্যন্ত ছাটা রয়েছে কাদা, মানে পুরো কাদা দিয়ে মেখে গেছে, চুল মাথায় বসে। প্যান্টে গোজা গেঞ্জি শরীরের সঙ্গে লেপটে দ্বিতীয় পরত চামড়া হয়ে গেছে, মানে চামড়া হয়ে আছে দ্বিতীয় পরত মানে দ্বিতীয় ভাঁজটা কীরকম, প্যান্টে গোজা গেঞ্জি, প্যান্টের সঙ্গে গেঞ্জিটা গোজা আর শরীরের সঙ্গে এত এমনভাবে লেপটে গেছে, মানে ভাঁজটা একেবারে চামড়া হয়ে গেছে, মানে ওই গেঞ্জির কোনো ভাঁজ নেই, একেবারে চামড়ার সাথে মিশে গেছে। দীর্ঘ সরু দেহ কনির বিবৃতি বলছে, সরু পা সরু হাত। লোকটি ঠাউর করতে পারছে না, লোকটি উপলব্ধি করতে পারছে না কনি ছেলে কি মেয়ে, কনি কি ছেলে না মেয়ে, এটা বুঝতে পারছে না। দুটো ঢেউ পরপর লোকটিকে ধাক্কা দিল। বিষ্টুধর জলে নেমেছে এবার। আচ্ছা, শরীরটাকে চাকর বানাবো, সেটা কি ব্যাপার? সোজা ব্যাপার, লোহা চিবিয়ে খেয়ে হুকুম করবেন হজম করো, পাকস্থলী হজম করবে। বলবেন পাঁচ মাইল হাঁটিয়ে নিয়ে চলো, পা জোড়া অমনি পৌঁছে দেবে। শখ হলো গাছের ডাল ধরে ঝুলবেন, হাত দুটো আপনাকে ঝুলিয়ে দেবে, এইসব আর কি। লোকটা জল থেকে উঠে আলতোভাবে মাটির উপর দিয়ে হেঁটে সিঁড়িতে উঠল। আস্তে আস্তে করে আলতোভাবে হালকাভাবে ভিজে গামছাটা নিংড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো। ঝাপসাভাবে দেখলো পায়ের কাছে জল জলে কিলবিল করছে মানুষ, তার মধ্যে এত লোকের মধ্যে কনিকে চিনে নেওয়া সম্ভব হবে না। এত লোকের মধ্যে কীভাবে কনিকে সে খুঁজে বের করবে, সম্ভব হবে না। লুঙ্গি ও পাঞ্জাবি পরে ঝোলা কাঁধে চশমা মুছতে মুছতে লোকটি একবার সিঁড়ির মাথায় এসে দাঁড়ালো। চশমা চোখে দিয়ে পাড়ের ডাইনে বাইরে তাকালো, ডান দিকে বাঁদিকে তাকালো। হঠাৎ নজরে এলো গঙ্গার বুকে চারটি কালো ফুটকি, তারা সিকি গঙ্গা পার হয়ে এগিয়ে যাচ্ছে। কালো ফুটকি মানে ওই ছেলেপেলেদের কথা বলেছে। লোকটি আপন মনে একবার বলল, কনি কনি।
কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিজে গামছাটি পাগড়ির মতো মাথায় জড়িয়ে লোকটি বাড়ির পথে রওনা হলো। মানে তার ভিজে গামছাটি পাঞ্জাবিরা যেভাবে পাগ পাগড়ি বানায় সেরকম করে বাড়ি ফিরল সে। মিনিট পনেরো পর পনেরো মিনিট পর সরু গুলির মধ্যে একতলা টালির চালের টালি চালের একটা বাড়িতে লোকটি ঢুকলো। সদর দরজার পরই মাটির উঠোন, সদর দরজা যে মেইন দরজা তারপরেই মাটির উঠোন রয়েছে। টেনে টুনে একটা ভলিবল কোর্ট তাতে হয়ে যায়, ভলিবল কোর্ট হয়ে যায় যে উঠোনটা রয়েছে। লঙ্কা, পেঁপে, জবা থেকে চাল কুমড়ো পর্যন্ত উঠোনটা নানান গাছে দখল করে রয়েছে। একদিকে টিনের চালের রান্নাঘর, কলঘর রয়েছে, আর একদিকে দালান ও তার পিছনে দুটো ঘর। একতলা বাড়িটির চারিদিকের উঁচু বাড়িগুলোর মধ্যে খুব শান্তভাবে যেন উবু হয়ে বসে, মানে উবু হয়ে বসে আছে। কি বলেছে এখানে? একতলা বাড়ির চারিদিকের, একতলা বাড়ি, তার চারিদিকের উঁচু বাড়িগুলির মধ্যে খুব শান্তভাবে সেই বাড়িটা যেন উবু হয়ে আসে, মানে হাঁটু গেড়ে বসে আছে। উত্তর দিকে বাড়ির মালিক হলধর বর্ষণ বর্ধন হলধর বর্ধন এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব করেছে। উত্তর দিকে বাড়ির মালিক ছিল হলধর বর্ধন, যে ক্ষিতীশের এই একতলা বাড়িটি কিনতে চায়, তার জন্য দুবার প্রস্তাবও করেছে তাকে। কিন্তু লোকটির সংসারে যার স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া আর কেউ নেই, বিনীতভাবে তা প্রত্যাখ্যান করে না। সংসারে তার স্ত্রী রয়েছে আর দুটো বিড়াল রয়েছে, আর তিনি তিনি সেই বাড়ি বিক্রির প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন। বাড়ির কলে জল আসে সামান্য। লোকটির স্ত্রীর নাম লীলাবতী, খুব ইম্পর্টেন্ট, এইটা তো দাগাও। লীলাবতীর চরিত্র পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এবং ক্ষিতীশ সিংহের চরিত্র এবং কোনি চরিত্র, এই তিনটে ইম্পর্টেন্ট, তার সঙ্গে বিষ্ণুধরও আছে, খুব ইম্পর্টেন্ট এই চরিত্রগুলো। আর লীলাবতী তো খুব ইম্পর্টেন্ট। জল খরচ করাটা লীলাবতীর শখ। কীরকম লীলাবতীর ভালো লাগে, হবির মতো হয়ে গেছে, বিড়াল পোষার মতোই। বিড়াল যেরকম পোষে মানুষের শখ, এই জল খরচ করাও লীলাবতীর শখ। ফলে লোকটিকে স্নান করার জন্য প্রায় রাস্তার টিউবওয়েলটির সাহায্য নিতে হয়। তো লোকটির স্ত্রী এবং তিনি ওই রাস্তার টিউবওয়েলের সাহায্য নেন জল আনার জন্য মাঝে মাঝে। আজ সকাল থেকে টিউবওয়েলের মুখ দিয়ে জল বেরোচ্ছে না, তাই বহুকাল পর সে গঙ্গা স্নানে গিয়েছিল। ক্ষিতীশের বাড়ি থেকে গঙ্গা খুব কাছেই ছিল, ওই টিউবওয়েলেই তারা স্নান করেন, কিন্তু বহু আজ সকাল থেকে জল বেরোচ্ছে না টিউবওয়েলে, তাই বহুদিন পরে গঙ্গা স্নানে গিয়েছে। লোকটি বাড়ির মধ্যে ঢুকে উঠোনে টাঙানো তার ভিজে প্যান্টটা মেলেছে। তখন ঘর থেকে বেরিয়ে এলো ঢলঢলে প্যান্ট পরা বেটে, মানে বেটে ছোটোখাটো হৃষ্টপুষ্ট একজন। হৃষ্টপুষ্ট একজন মানে কি, সে মোটা সোটা, মানসিক এবং শারীরিক সুস্থতা যার মধ্যে রয়েছে। খিদ্দা, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি আর বাড়ি পাহারা দিচ্ছি। দোকান থেকে কে বৌদিকে ডাকতে এসেছিল, আসছি বলে সেই যে গেছে।
লোকটির নাম ছিল ভেলো। তাই ক্ষিতীশ বলছে, ভেলো চটপট একটু চা বানা দেখি, বৌদি যদি এসে পড়ে। খিদ্দা হঠাৎ। ক্ষিতীশ সিংহ কয়েক সেকেন্ড ভেবে বলল, তাহলে থাক, বরং তুই কি জন্য এসেছিস বল। তাহলে আর চাটা দিয়ে লাভ নেই, তুই কি জন্য এসেছিস বল। ক্ষিতীশ বলছে, অপমান করে করবে। এই বলে ক্ষিতীশ তার পায়ে মাথা ঘষায়, ব্যস্ত বিশুকে কোলে তুলে তার পায়ে মাথা ঘষায়। মানে ক্ষিতীশ সিংয়ের একটা বিড়াল ছিল, দুটো বিড়াল ছিল, তার মধ্যে একটা বিড়ালের নাম বিশু। বিশু ক্ষিতীশের পায়ে এসে মাথা ঘষছে। তখন বিশুকে কোলে তুলে গলা চুলকে দিতে লাগলো বিড়ালের। চোখ বুজে বিশু ঘর ঘর শুরু করলো, মানে বিড়ালটা ওইসব করছে। তাহলে যাবেই। নেমে যাওয়া প্যান্ট এবং কণ্ঠস্বর হ্যাসকা দিয়ে টেনে তুলে ভেলো বলল, নেমে যাওয়া প্যান্ট মানে সেই এমন প্যান্ট পরেছে এত ঢলঢলে, সেই প্যান্ট একটু টেনে হ্যাস কণ্ঠস্বর একটু হ্যাসকা দিয়ে বলল, তাহলে যাবেই। ক্ষিতীশকে বলছে। ক্ষিতীশ ঘরের দিকে যেতে যেতে অয়েস ফুটে বলল, হু যাব। তখনই বাড়িতে ঢুকলো লীলাবতী সিংহ। ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী সিংহ চরিত্র খুব ইম্পর্টেন্ট, অতি ছোট্ট খাট্ট গৌরবর্ণা এবং গম্ভীর মহিলা। ছোটোখাটো গৌরবর্ণা ছিল, গম্ভীর। পায়ে চটি, মমতার মতো হাওয়াই চটি ছিল পায়ে, হাতে ছাতা। দুজনের দিকে তাকিয়ে অবশেষে ভেলোকে বলল, বেলা অনেক হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। কথার মানে দেখো বাঙালি ভাষা, বলছে বেলা অনেক হয়ে গেছে, অনেক সময় পার হয়ে গেছে, কটা ভাত আমাদের বাড়িতে খেয়ে যাস, ভেলোকে বলছে লীলাবতী। ভেলোর হঠাৎ যেন কাণ্ডজ্ঞান ফিরে এলো। হঠাৎ সে মানে এতক্ষণ কোথায় মজে ছিল, কাণ্ডজ্ঞান ফিরে এলো। ঘড়ি দেখতেই ব্যস্ত হয়ে বলল, না না বৌদি, ইস বড্ড দেরি হয়ে গেল, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, আমি এখন যাই। কিদ্দা তোমার কিন্তু না গেলেই ভালো। এইসব ভেলো আর কি বলে গেল ক্ষিতীশ সিংহকে। ভেলো চলে যেতেই লীলাবতী প্রশ্ন করলো ক্ষিতীশকে, না গেলেই ভালো মানে? আজ ক্লাবের একটা মিটিং আছে, ক্ষিতীশ বলছে। ও বলছে সেখানে আমাকে নাকি কেউ কেউ অপমান করবে, যাতে ক্লাব ছেড়ে বেরিয়ে যায়। তাহলে তো ভালোই হয়, তাহলে তো ভালোই হয়। বলছে ক্ষিতীশ বলছে আজকে আমাকে ওখানে অপমান করবে, বোর কাছে বলছে। তখন ওর বউ বলছে তাহলে তো ভালোই হয়, ক্লাব ক্লাব করে তো কোনোদিন ব্যবসা দেখলে না, আমি মেয়ে মানুষ, আমাকেই কিনা দোকান দেখতে হয়, নিহাত ছেলে পেলে নেই, তাই যদি ক্লাব তোমায় তাড়ায় তাহলে আমি বেঁচে যাই, তুমি তো কোনো কাজকর্ম করো না, শুধু ক্লাব ক্লাব করো। লীলাবতীর রান্নাঘরে ঢুকলো। ক্ষিতীশ বিষণ্ণ চোখে দালানে বসে বিশুর মাথায় আনমনে হাত বোলাতে লাগলো, সেই বিড়ালটির মাথায় হাত বোলাচ্ছে। এই সময় খুশি ঘর থেকে বেরিয়ে এলো। খুশি আর একটা বিড়াল, সে ঘর থেকে বেরিয়ে এলো। ডন দিয়ে হাই তুলে ধীরে ধীরে সে চামরের মতো কালো লেজটি উঁচিয়ে রান্নাঘরের দিকে গেল। ক্ষিতীশের দিকে একবার আর চোখে তাকিয়ে, মানে ডন দিয়ে হাই তুলে ডন দিল, বিড়াল এরকম, বিড়ালে মাঝে মাঝে ব্যায়াম করে এরকম ইয়ে করে, ওইরকম ডন দিয়ে বিড়ালে বলছে। আর চামড়ের মতো কালো লেজটি, চামর কথায় আসি, চামড়ের মতো কালো লেজটি, চামড় মানে হচ্ছে চর্মি গরুর যে লেজের চুল, তাই দিয়ে যে পাখা তৈরি হয়, সেরকম কালো লেজ তার উঁচিয়ে মানে উঁচু করে রান্নাঘরের দিকে গেল।
আর ক্ষিতীশের ক্ষিতীশের দিকে আর চোখে তাকিয়ে, কই এসো, এবার বলছে কই এসো, রান্নাঘর থেকে ডাক এলো, লীলাবতী ডাকছে কই এসো। ক্ষিতীশ অস্বাভাবিক গম্ভীর মুখে গিয়ে ভাত খেতে বসলো। গম্ভীর মুখে, স্বাভাবিক নেই সে, অনেকটা গম্ভীর মুখ নিয়ে খেতে বসলো। খাওয়ার আয়োজন সামান্য, রান্না হয় কুকারে। খাওয়ার খাওয়ার আয়োজন খুব অল্প ছিল, যৎ সামান্য কুকারে রান্না হয়, প্রায় সবই সিদ্ধ। এটা খরচ, সময় এবং শ্রম সংক্ষেপের জন্য না, সবই সিদ্ধ খায়। কারণ আছে, অনেকে ভাবতে পারে যে ক্ষিতীশ খুব কিপটে খরচের জন্য, অনেকে ভাবতে পারে আবার সময় সময় ওয়েস্ট হয় অত কিছু রান্না করতে গেলে, অনেকে ভাবে যে শ্রম সংক্ষেপের জন্য। এটা কিন্তু নয়। ক্ষিতীশ বিশ্বাস করে বাঙালিয়ানা খানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না। বাঙালিরা এত মশলা টশলা পাঁচফোড়ন দিয়ে এ ও রান্না করে, এত মশলা দিয়ে, এতে পেটের বারোটা বাজিয়ে দেয়। সেই জন্য বাঙালিরা শরীরে তাগদ পায় না। ক্ষিতীশ বলছে সেই জন্য বাঙালিরা শরীরে জোর পায় না, কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না, কোনো খেলাতে গেলে হাঁপিয়ে পড়ে। খাদ্যপ্রাণ যথাসম্ভব অটুট থাকে সিদ্ধ করে খেলে, সিদ্ধ করে খেলে তার মধ্যে পুষ্টিগুণ, ভিটামিন সমস্ত কিছুই ভালো থাকে। যারা সিদ্ধ করে খায় তাদের তো শক্তি এমনিই বেশি হবে। এবং সর্বাধিক প্রোটিন ও ভিটামিন পাওয়া যায় এমন খাদ্যই খাওয়া উচিত। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। প্রশ্নটা ইম্পর্টেন্ট যে এটা এই লাইনটা তুলে প্রশ্ন হয়, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল মানে ক্ষিতীশের সাথে তখন তার বিবাহ হয়েছিল, তখন ক্ষিতীশ যে সিদ্ধ খায়, এমন করে খাবার দাবার খায়, তা লীলাবতীর পছন্দ হতো না, তাই প্রথম দিকে সে একটু বিদ্রোহী হয়েছিল। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি বস্তুগুলো রান্নায় ব্যবহারের সুযোগ হারিয়ে, এ সমস্ত লীলাবতী ব্যবহার করতে পারবে না রান্নায়, তখন সে একটু বিদ্রোহ করে। তুমুল ঝগড়া এবং তিন দিন অনশন সত্যাগ্রহ কাজ হয়নি। অনেক ঝগড়া করেছে ক্ষিতীশের সাথে, এমনকি তিন দিন না খেয়েছিল। সত্যাগ্রহ, সত্যকে গ্রহণ করে নেওয়া, যে বিদ্রোহের মধ্য দিয়ে কাজ হয়নি, তাতেও কাজ হয়নি। ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোয়ারের মতো অটল থাকে। তার সিদ্ধান্ত মানে যা বলবে এক কথা মানে এক কথা, ওখান থেকে সে নড়বে না। ক্ষিতীশ তার এক কথা, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। শরীর শরীরের নাম মহাশয়, আমি শরীরকে যা সহাবো তাই সবে। শরীর না, আমি যদি চাই এখন খুলে স্নান করতে, এখন আমি পারবো, কারণ শরীর হচ্ছে মহাশয়, ওকে দিয়ে যা করাবো তাই করবে। অবশ্যই লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পায়। সপ্তাহে একদিনও সেই পাঁচ ফোড়ন দিয়ে রান্না করতে পারবে, একদিন অনুমতি পায়। অনেক কষ্টে বিদ্রোহ করেছে, অনশন করেছে শুধুমাত্র নিজের খাবারের জন্য, তাও ক্ষিতীশ খাবে না। ক্ষিতীশ কখনো যজ্ঞি বাড়ির নিমন্ত্রণে যায় না। যজ্ঞি বাড়ি বলতে একটা উদাহরণ দিই, আমাদের এখানে এখন যে শ্রাদ্ধ বাড়ি, খরচ, বিয়ে বাড়ির যে খাবার দাবার, সেখানে কোনোদিন ক্ষিতীশ যায় না। ক্লাবের ছেলে মেয়েদের সে প্রায় শোনায়, ডাক্তার রায় বলতেন বিয়েবাড়ির এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া।
বড় খাঁটি কথা বলে গেছেন ডাক্তার রায়, বলছে এক একটা নেমন্তন্ন খাও আর এক এক বছরের আয়ু কমে যাওয়া। ক্ষিতীশ কথা না বলে খাওয়া শেষ করলো। ক্ষিতীশ এবার কোনো কথা বললো না, কথা না বলে চুপচাপ খাওয়া শেষ করলো। ও যে রাগ করেছে লীলাবতী বুঝতে পেরেছে। বলল, ক্লাব থেকে তাড়াবে কেন, কি দোষ করলে? লীলাবতী এবার বুঝতে পেরেছে স্বামীর হাবভাব, রাগ করেছে। এ ক্লাব থেকে তাড়াবে কেন, কি দোষ করলে? আর ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করলো, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন? বাংলা ভাষায় তুমি কেন দোকানে গেছিলে? গে আগে দোকানের লাইন খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন ওঠে। গ্রে গ্রে স্ট্রিটের ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি, নাম প্রজাপতি। দোকানের নাম ছিল প্রজাপতি, আগে নাম ছিল সিনহা ট্রেলারিং। এটা তাদের দোকান, দুটি দর্জিতে জামা প্যান্ট তৈরি করত, দর্জির দোকান। লীলাবতী অনেক কষ্ট করে তার দোকানটি সাজিয়েছে, দোকানের নাম দিয়েছে প্রজাপতি দর্জির দোকান। তার দেওয়ালে তার দেওয়ালের যে আলমারি রয়েছে, আলমারিতে কিছু কিছু সিনথেটিক কাপড় রয়েছে। ক্ষিতীশ তখন দোকান চালাতো, দিনে দু ঘন্টাও দোকানে বসতো না। ক্ষিতীশ তখন দোকানে ছিল, তখন দোকান চালাতো, দিনে দু ঘন্টাও দোকানে বসতো না। দুপুর বাদে তাকে সর্বদাই দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। জুপিটার সুইমিং ক্লাবে সারাদিন পড়ে থাকতো। তারপর একদিন সে আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়ে গেছে। হঠাৎ আবিষ্কার করলো, মানে ক্ষিতীশ সিংহ না ব্যবসা দেখে কিছু দেখে না, উল্টে তার দেনা বেড়ে যাচ্ছে, কাপড় উধাও হয়ে যাচ্ছে, দোকানের ভাড়া চার মাস বাকি হয়ে গেছে, লাভের বদলে লোকসান শুরু হয়ে গেছে। তখন তখন অ্যাকশন নেওয়ার জন্য লীলাবতী হস্তক্ষেপ করলো দোকানে, দোকানের দায়িত্ব নেয়। টেলারিং ডিপ্লোমা পাওয়া দুটো মহিলাকে তার দোকানে কাজে নিয়োগ করে এবং নিজের গয়না বাধা দিয়ে তিনি এই দোকানকে সাজিয়ে তোলেন, নাম দেয় প্রজাপতি। পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দিয়ে শুধুমাত্র মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করেন। দোকানে পুরুষ কর্মচারী নেই এবং চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। মানে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, খুব লাইনটা ইম্পর্টেন্ট যে চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। লাইন তুলে প্রশ্ন হয়, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে মানে সেই দোকানের উন্নতি হতে শুরু করেছে। চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা কিভাবে মেলল, কার প্রচেষ্টায় হলো, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এখান থেকে হয় আর কি। আগে তিন দিনে ব্লাউজ তৈরি করে দেওয়া হতো, এখন দশ দিনের আগে সম্ভব হচ্ছে না, এত ভিড় হচ্ছে, খুব বিক্রি হচ্ছে তার ব্লাউজের দোকানে বা তার তার এই ব্লাউজের না তার এই দর্জির দোকানে খুব ভিড় হচ্ছে এখন। লীলাবতী তার গহনাগুলির অর্ধেকটাই ফিরিয়ে এনেছে। যে গহনা এখন আগে এখনও আছে যে তার সোনার জিনিস বন্ধক রেখে টাকা পয়সা তুলে আনা, পরে যখন সেগুলো শোধ দিয়ে দেয় আবার গহনাটা ফিরিয়ে আনে। এইভাবে আগের দিনেও ছিল যে গহনাগুলি অর্ধেকটাই তার ফিরিয়ে এনেছে লীলাবতী। এই দোকানের আস্তে আস্তে উন্নতি সাধন ঘটেছে, তাই তার গহনাগুলি অর্ধেকটাই ফিরিয়ে এনেছে। এখন তো আর কুলোয় না, এখন তো আর কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি। এত ব্যবসা এত ভালো হচ্ছে, খুব জায়গা থেকে তার দর্জির দোকানে সবাই আসছে, তাই ব্যবসাটা খুব বড় হচ্ছে, তাই আর এই এই এইটুকু জায়গায় আর কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি। হাতিবাগানের মোড়ে একটা খোঁজ পাওয়া গেছে, আমাদেরই এক খদ্দেরের বাড়ি। বাড়ির গিন্নি এসেছিল মেয়ের ফ্রক করাতে, লীলাবতী বলছে, তাই গেছিলুম কথা বলতে। লীলাবতী এঁটো থালাটা টেনে নিয়ে তাতে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে বলল, দেখো এখানে একটা কথা বলে রাখি, কি কুসংস্কার আমি জানি না, আগের দিনে হোক এখন দেখা যায় কিনা অতটা বলতে পারবো না, কিন্তু আগের দিনে ওই স্বামীর এঁটো থালায় স্ত্রী ভাত নিয়ে খেত। স্বামীর এটো এঁটো থালায় স্ত্রী ভাত মাখতে মাখতে এবার ওই একই কথা, কি সংস্কার জানি না ঠিক, কিন্তু এরকম খেত। ক্ষিতীশের প্রবল আপত্তি ছিল তার খাওয়া থালায় লীলাবতীর খাওয়া, মানে তার খাওয়া থালায় কেন লীলাবতী খাবে, আর হাইজিনিক। এসব কুসংস্কার এই বাঙালি যাত্রা গোল্লায় গেল। ক্ষিতীশ বলছে কি সমস্ত কুসংস্কার মেনে বাঙালি যাত্রা শেষ হয়ে গেল। এই বলে ক্ষিতীশ তর্ক শুরু করেছিল, কিন্তু লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে বলল, এটা আমার ব্যাপার, মাথা ঘামিও না, তোমার এঁটো থালায় আমি খাবো, তোমারও তো কাজ কি, তুমি মাথা ঘামিও না, আমি খাবো, ঠিক আছে। তখন তখন মুহূর্তে তখন মুহূর্তে বুঝে যায় আর কথা বাড়ালে তাকেই গোল্লায় যেতে হবে। ক্ষিতীশ এবার বুঝে যায় আর কথা বাড়ানোর দরকার নেই, তাকেই গোল্লায় যেতে হবে। তবে ক্ষিতীশ তার প্রতিবাদ জানিয়ে যাচ্ছে লীলাবতীর খাওয়ার সময় তাই কখনোই সে সামনে থাকে না। লীলাবতী যখন খায় সে কখনোই তার সামনে থাকে না, ওটা পছন্দ না, সামনে থাকে না। শোবার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মা, শোবার ঘর যে ঘরে ক্ষিতীশ এবং ক্ষিতীশের স্ত্রী শুয়ে থাকেন সেই শোবার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মার একটা ফটো আছে, ধ্যানমগ্ন মহাদেব, যে মহাদেব ধ্যান করছে, কুরুক্ষেত্রে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার আর ভিক্টরি স্ট্যান্ডে দু হাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি। ডন ফ্রেজার হচ্ছে কে ছিলেন আমি বলছি, ডন ফ্রেজার ডন ফ্রেজার হচ্ছেন একজন বিখ্যাত ব্রিটিশ ক্রিকেটার ছিলেন, তার ছবি ওই টানানো শোবার ঘরে, তার মা বাবার একটা ফটো ওই দেওয়ালে টানানো রয়েছে, পাশাপাশি টানানো। এছাড়া আছে সাধারণত যা থাকে খাট, আলমারি, বাক্স, আলনা, টুকিটাকি সাংসারিক কিছু জিনিস, সংসারের জিনিসপত্র। পাশের ঘরে বই, ম্যাগাজিন, একটা তক্তপোষ রয়েছে, তার নিচে ট্রেনিংয়ের জন্য রবারের দড়ি রয়েছে, ট্রেনিং করাই তো সাঁতারের, স্প্রিং রয়েছে, লোহা ছাড়া আর কিছু নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে এক ঘন্টা ঘুমায়, এই ঘরে দুপুরে এক ঘন্টা ঘুমায়। পাখা নেই, বিছানা নেই। ওর মতে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকেই নয় গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই, ওর কোনো শিষ্য নেই। বলছে যে প্রশিক্ষণ করাতে গেলে, কোনো চ্যাম্পিয়ন করতে গেলে কোনো শিষ্যকে গুরুকেও কঠোর পরিশ্রম করতে হয়। তাই ওখানে একটা ঘর বানিয়ে নিয়েছে, ওই ঘরে কোনো পাখা নেই, বিছানা নেই, ওর মধ্যে ঘুমায়। অবশ্য তার কোনো শিষ্যও নেই। তক্তাপোষ তক্তাপোষে শুয়ে চোখ বুজে ক্ষিতীশ দীর্ঘশ্বাস ফেলল, শিষ্য কোথায়? তক্তাপোষে এবার দীর্ঘশ্বাস ফেলল, শিষ্য কোথায়?
ঘুম আসার ঠিক আগের মুহূর্তে ক্ষিতীশের আবছায়া চেতনায় ফুটে উঠল লম্বা দুটো হাত বৈঠার মতো গঙ্গার জলে উঠছে আর পড়ছে। ক্ষিতীশের তো কোনো শিষ্য নেই, কিন্তু সেই কনির কথা, কনিকে তো এখনও চেনে না সে। কনির কথা মনে হলো যখন ঘুমাতে ঘুমাতে যাবে, আবছা চেতনায় ফুটে উঠল সেই লম্বা দুটো বৈঠার মতো গঙ্গার জলে যেন সে এগিয়ে চলেছে। মিলিয়ে গিয়ে নতুন আরেকটি ছবি সে দেখল, ফনা তোলা কেউটের মতো হিল হিলে কাদায় লেপা সরু একটা দেহ, হিল হিলে কেউটে সাপের মতো যেন ফনা তুলে একটা দেহ, কাদায় লেপা দেহ, লম্বা লম্বা হাত এলো পাথারি ডানে বায়ে ঘোরাচ্ছে, লম্বা লম্বা হাত এলো পাথারি এলোমেলোভাবে ডানে বাইরে ঘোরাচ্ছে। ফাইট কোনি ফাইট, এই লাইনটা থেকে তো কোশ্চেন হবেই, তাই এখানে আবার বলছে ফাইট কোনি ফাইট। ঘুমিয়ে পড়ার আগে ক্ষিতীশ অকারণেই অস্ফুটে উচ্চারণ করলো কোনি, সম্ভবত নামটা তার ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত আলোচনা, আমরা সেকেন্ড পরিচ্ছদের সমস্ত আলোচনা শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ পরের ভিডিওটি তোমার কাছে যাতে খুব তাড়াতাড়ি পৌঁছায়।